ভাবিরা কোন সময় তো বই রইছে, একটা পিঠা সিটা দেন খাই।
এই এরকম ঢং ধরে দাঁড়া না থেকে পিঠা দে।
আমি কোন সতীনের গোলাম না যে আমারে কইবো আর আমি লগে লগে যা পিঠা দিব।
এই তুই এটা কিরকম কথা কস? হ্যাঁ, আইসস কাম করবে লিগা দোকানদার দুধ মিল্লা করমু, সতীন কি? হ্যাঁ
তোমার এত দরকার তুমি পিঠা দেও নিয়ে, আমার তো দরকার নাই, আমি পারবো না, আমি এখন ব্যস্ত।
আচ্ছা আচ্ছা ভাবি, আপনারা দুই সতীন ঝগড়া করবেন, বাড়িতে যায় ঝগড়া করবেন, এন আইছেন ব্যবসা করতে, এন কাস্টমার লাগে ভালো ব্যবহার করবেন। এই যে আমি যাই বই রইছি, আমার কোনো মূল্য দিতেছেন না আপনারা।
আপনারা তো জ্ঞান দিবার কই নাই, এনে আমরা পারিবারিক মানুষ, পারিবারিক বিষয়ে কথা কইতেছি, আপনার মধ্যে তো কথা কইতেছেন কেন? যান।
তা পারিবারিক বিষয় আপনার বাড়িতে যায় কেন করেন কা?
এটা কি আপনার জায়গা?
দেখ বৃষ্টি,
আপনার জায়গায় এসে কইতেছি আমরা কথা, এটা আমাকে ব্যক্তিগত ব্যাপার, আপনি যান।
তো পিঠা বেচবেন না?
কি হইছে কও, তুমি কও।
তোর সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই, আমি এখন ব্যস্ত।
হ্যাঁ তো সমস্যা নাই তো তুই এমন করছিস আমার লগে?
কি করছি?
হ্যাঁ তোরা কইছিস কি পিঠা দেবে লিগা, তুই তা না করে আমার তর্ক করতেছস।
পিঠা আমি এখন দিয়া পারব না, কইলাম না এখন আমি ব্যস্ত, আমার অনেক কাম।
আচ্ছা বুঝছি, আপনারা ঝগড়া করবেন, পিঠা বেচার নামে কোনো ইয়া নাই, খবর নাই, আপনারা পিঠা আপনি বেচেন, আপনারাই খান, আমি গেলাম।
তোমার কপালে পিঠা নাই, বুঝো নাই? বাইতে যা বউরে কবার পারো না, বউ পিঠা বানাই দিবার পার না, অন্য পিঠের কাছে আসো পিঠা খাবার নিগা।
আপনাকে পিঠা খাওয়া লাগবে না, বুঝেন নাই? যান।
আরে ভাই শুনে যান, পিঠা খাওয়া যান। দেখ দেখ তোর লেগে কাস্টমার কিন্তু বাইরে হয়ে গেল গা।
কাস্টমার যাই তাই কি, এটা কি আমার দেওয়ার বিষয়? আমি পিঠা,
তুই কেন দেখবো?
আই কর আই দোহান দিছি না একবার মরছি হুটকির বাজার না গেছত কয়টা বেচত দে তাড়াতাড়ি চাল কিনা আবার ভাঙ্গাই নিয়ে আনবো।
দেখবো কেডা? কিসে? হ্যাঁ বউ বেচা খাও, ব্যবসা করে খাওয়া লাগবো না তোমার।
কয়টা আছে দে? কে
হ্যাঁ তোমার ছোট বউ যা শুরু করছে, যদি ওই কাস্টমার পিঠা দেওয়ার লিগা হ্যাঁ খারে করিয়া কান খুসায় পিঠা দিতে পারে না।
কে রে তখন কি এই ঝগড়াঝাটি করবেন নাকি, কান খোঁচাবেন নাকি, পিঠ খাই যাবেন নাকি, শরীর খাই যাবেন নাকি? তখন দন দে দন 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 থেকে যাই তোকে।
তুমি এই দোকানে, তুমি তো বুইড়াটার কথা হই না ফাল পারতাছো। দোকানে আসার পরের থেকে ওরে দেখছো না এসে খাড়াই রইছে, আর আমি কি করলাম, পিঠা উঠাইলাম, পিঠা দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তাইলে আমার কি এত অনেক প্রিয়, আমি কি দুর্গা ঠাকুর যে 10 হাত কাম করুম? পিঠা বানাইতেছি নামাইতেছি বানাইতেছি নামাইতেছি, এটাই করবো না? মানুষ যদি মরতে দিবার পারো না।
রশিদের নাকি তুই খারাপ ব্যবহার করছিস তোরা?
আমি ওই যে
চার দোকানে দেখ কই যাচ্ছে
ও করছে, ও করছে।
ও করছে, আমি তো পিঠা বানাইলে ব্যস্ত, আমি তো কামে এই চোখে দেই না।
ওই কাস্টমার নাকি তুই বেদনামি করছ তোরা, তোকে বাইরে হারে কাটতে আলাম।
ও না, ও তো শরীর না নড়বাড়ি পারে না, ও তো শরীর না নড়বাড়ি পারে না, আর আমি একলা একলা সব কাম করতাছি।
হাই হাই রে দেখ কিরে তোরা কি শুরু করছ?
কি শুরু করছি?
রশিদের মতো পোলা চার দোকানে বয়ে কইতাছে, কয় ইমান আলীর দুইটা বউ পিঠার দোকান দিছে না, একবারে মনে করেন মাছের বাজার দিয়ে এনেছে। কি শুরু করছ তোরা? না
আরে রশিদের তো চরিত্র খারাপ বুঝছো, ওই যে ও আর রশিদ দেখি দেখা দেখি করবার লাগছে, তাহলে সেই কথা আমি কইছি দেখে বুড়াটার ই লাগছে।
দেখ এখানে কিন্তু বেশি বেশি হইতেছে, মিথ্যা কথা কবি না আমার নামে।
আমি তো মিছা কথা কই, ওর চরিত্র ভালো না রে, এটা তুমি আমারে বিয়ে করছিলে তাই না জান?
আমি বুঝছি, চুপ থাক।
আমার কানটা তোরা জ্বালা জ্বালা করে আলাইছ, তোর ব্যবসা, তোর ব্যবসার গোষ্ঠী মারি তগর দিয়ে আমি মানুষের বাড়িতে কাম করে খিলাম, তাও ব্যবসা করে আমি আর খাওয়া হইতেছি না, তগর ব্যবসা করে।
ঠিক আছে ঠিক আছে, থাকো তুমি তোমার ছোট বউলিয়া, তুমি তোমার ছোট বউ সাপোর্ট দিছো না, আমি গেলাম গা।
এই মানে এই তুমি কি শুরু করছো?
হ্যাঁ আরে ভাই কোয়েন না ভাই, আমার মান সম্মান এলাকায় টানাটানি রাখছে ভাই।
চুপ করো, আমার একটা কথা কই, এই জায়গার ভাড়া তো 6 মাস ধরে দেওই না তুমি, ঠিক আছে?
ক ভাই। হ্যাঁ
আমার জায়গায় তুমি ব্যবসা করে খাও ভালো কথা, এই দুইটা বউ নিয়ে এসে ঠিক আছে সমাজের মুখে ঠিক আছে কি শুরু করছো? শোনো, তোমার সাফ সাফ কইতাছি, আজকের দিনের ভিতরে এইখান থেকে সবকিছু নিয়ে চলে যাইবা, আমার ভাড়াও লাগবো না, আর তোমাকে দুই বোর জ্ঞান জ্ঞান প্যান প্যানি আমার শুনতে হইব না। কথাটা মনে থাকবো তো?
শুনই, অপমান হইতেছ কি?
আমি চলে গেলাম, সন্ধ্যার ভিতরে সব শেষ করে দিবা।
ঠিক আছে ভাই, আপনি জায়গা আপনি যেহেতু কইছেন আপনার কথা আমি রাখবো। কি তখন নিগা দুইটা লোকের নিগা কোনো জায়গায় ব্যবসা করে শান্তি পাই না, 2 দিনের উপর 3 দিন ব্যবসা করে হারি না। তারা কি ওই যে দেখো খাই যেতেছে, এনে সিটো বিটার দোহান খাই যেতেছে। কেন তোরা কি ভালো হবি না, না ব্যবসা বন্ধ করে দিব?
ওই ভাইকে ঢাইকা দে।
ওই দেখ কিরম ছিল ছিল, আস্তে করে কথা কন জানা।
ও আফা ওই নাই, ঢাইকা দেন।
হ্যাঁ।